হচ্ছে, ঠিক আছে। এই যে দেখুন, ওই পাশটা উল্টে দেখিয়ে দিন। হ্যাঁ, এই যে দেখুন পিচ ফেলেছে। 10 দিন আগের রাস্তা, এখনই এই অবস্থা। মেশিনটা বন্ধ করো না। কে? আমরা গ্রামবাসী তো, বন্ধ করো, মাল নামাতে হবে না, মাল থাক। পরে এই যে মাটি, নিচে মাটি, মাটির উপরে পিচ ফেলে দিয়ে গেছে। এই যে দেখুন, এই দেখুন মাটি।
এগুলো কি দেখ।
আলাদা আলাদা। মেশিনটা বন্ধ করো না। কে? আমরা গ্রামবাসী তো, বন্ধ করো, মাল নামাতে হবে না, মাল থাক।
লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না, বন্ধ করে দাও। হ্যাঁ, বন্ধ করে দাও।
কি হচ্ছে তোমরা বুঝতে পারছো না? বলছি কি হচ্ছে বুঝতে পারছো না?
তাহলে এতগুলো লেবার আমরা মরবো না?
লেবার আমরা কি মরবো এই রাস্তা নিয়ে? চলাফেরা করবো আমরা, আপনারা না। বাজে করছি মানে? চলেন, এই, চলেন, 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 দেখাচ্ছি, চলেন দেখাচ্ছি আপনারে। বাজে করছি মানে পাতার উপরে ঢালাই করে দিচ্ছেন। দেখাবো আপনারে। আপনার শিডিউল বের করেন, শিডিউল বের করেন। কাকা, বন্ধ করে কথা হচ্ছে, একটু বন্ধ করেন। আপনি মেশিনটা বন্ধ করান, মেশিনটা বন্ধ করান বলছি। ইয়ার্কি মারা হচ্ছে রাস্তা নিয়ে নাকি? এ মালটা বের করে বন্ধ করুন। মেশিন, এ মেশিন। বন্ধ করেন, বন্ধ করেন। হ্যাঁ, এবার বলুন, আপনি রাস্তা কোথায় খারাপ করছেন বলছেন, তাই তো? কোথায় খারাপ হচ্ছে সেটা জিজ্ঞেস বলছেন তো?
না।
রাস্তা কি খারাপ হচ্ছে কিনা?
না।
আমার হিসেবে বলে হচ্ছে না।
হচ্ছে না, চলুন। আরে এটাকে নিয়ে চলুন, নিয়ে চলুন, আপনি দেখুন, আপনি দেখুন।
আমার কাছে কথা শুনুন।
হ্যাঁ, বলেন।
আমাদের ওটা টার্নিং জায়গা।
হ্যাঁ, কোনটা রানিং জায়গা? পুরো রাস্তা খারাপ।
বাঁশতলায় একটা টার্নিং।
আপনাকে আমি একটা কথা বলি, সেটা শুনুন।
বাঁশতলা টার্নিং।
হ্যাঁ।
বাঁশতলা টার্নিং, ওই টার্নিংটা বাড়ানোর জন্য কালকে ওই সিলকোট দিয়ে মারা হয়েছিল, সেটা আমাদের ভুল, আমরা সেটা সংশোধন আজকে করে দেবো।
পাতার উপরে ঢালাই করেছেন, পাতার উপরে।
আপনাকে
কেন উঠবে না? কালকে যেগুলো ঢালাই করেছেন, পিচ করেছেন, সেগুলো করবো। চলেন।
ব্যবহার করেননি ঠিক মতো।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। ও দাদা, আপনাকে কি বলা হচ্ছে আপনি আগে ভালো করে শুনুন। আপনি যখন টেন্ডারটা যখন পাস করেন, তখন তো আপনার তো একটা শিডিউল তৈরি হয়। এতটা পাথর, 2 ইঞ্চি পাথর কিংবা 4 ইঞ্চি পাথর, ডাস্ট, এগুলো দিয়ে একটা আপনার শিডিউল হয়, ঠিক আছে? যে জায়গায় আপনার এই পিচের রাস্তাটা যখন হচ্ছে, তা আপনার যেসব জায়গাগুলোতে আপ ডাউন আছে, মাটিও ফেলার আপনাকে মেনশন করা আছে। হ্যাঁ, মাটিও ফেলতে হতে পারে। জল পিচ কতটা কি পরিমাণে সবকিছু সেটা আপনারা ভালো করেই জানেন। আচ্ছা, যাই হোক, আপনাদের তো একটা শিডিউল তো তৈরি হয়েছে বিডিও অফিস থেকে যখন টেন্ডারটা যখন পাস যখন হয়, আপনি সেই শিডিউলটাকে ফেলুন এবং ততক্ষণ অবধি রাস্তা হবে না যতক্ষণ না জেলা আধিকারিকের কোনো ব্যক্তি এখানে না আসছে। বুঝতে পারছেন? আপনার সঙ্গে
যখন পাথর ফেলে, পুরোনো পাথরগুলো খুঁড়ে নতুন পাথরগুলো একটা একটা করে
আপনার সঙ্গে কোনো রকম
না, না, আমরা যাবো কেন বাবা?
না, না, আপনার সঙ্গে কোনো রকম কোনো আমি কি বলছি, আপনি কথাটা আগে ভালো করে শুনুন।
যাবো কেন?
এই যে রাস্তাটা নিয়ে যে স্ক্যামটা হচ্ছে, রাস্তাটা নিয়ে যে স্ক্যামটা হচ্ছে, স্ক্যামের পেছনে কারা কারা জড়িত আছে এবং রাস্তাটা এরকম অনুমানে হচ্ছে কেন, সেটা আমাদের জানার দরকার।
হচ্ছে, হচ্ছে, এগুলোই হচ্ছে।
বুঝতে পেরেছেন? আপনাকে কথাটা বুঝাতে পারলাম। প্রথম কথা হচ্ছে আপনি শিডিউল ফেলবেন।
ঠিক আছে, আমি কন্ট্রাক্টরকে ফোন
হ্যাঁ, কন্ট্রাক্টরকে ফোন করবেন, প্লাস বলবেন যে জেলা আধিকারিককে সঙ্গে করে নিয়ে আসতে, না হলে কিন্তু রাস্তা হবে না।
বলুন, আর এতক্ষণ কাজ বন্ধ থাকবে।
জেলা আধিকারিক রাস্তা দেখবে, পিডাব্লিউডি রাস্তা দেখবে, তারপরে কিন্তু রাস্তা হবে, তার আগে কিন্তু রাস্তা হবে না। পিডাব্লিউর কোনো ব্যক্তি এখানে আসবে,
রাস্তাটা তো আপনি করেছেন, বলছি আপনি তো করেছেন রাস্তাটা।
একটা কথা,
সেটা আপনারা কন্ট্রাক্টরের সঙ্গে কথা বলুন।
হ্যাঁ, কন্ট্রাক্টর ততক্ষণ অবধি রাস্তা করতে পারবে না।
আপনিও কথা বলুন।
কন্ট্রাক্টর ততক্ষণ অবধি রাস্তা করতে পারবে না জেলা আধিকারিকের কোনো ব্যক্তি না আসলে। বুঝতে পারছেন কি বললাম? একটা রাস্তা 3 কিলোমিটার, হ্যাঁ, আপনি বলে দিন, 3 কিলোমিটার রাস্তা স্যাংশনে কত টাকা কি লাগে মোটামুটি তো জানা আছে, জানা নেই তা তো না।
আপনারা যা বলছেন আমি শুনছি, আমি কন্ট্রাক্টরকে ফোন
কত লাখ টাকা, কত লাখ টাকা এই রাস্তাটাকে স্যাংশন হতে পারে, এটা তো আনুমানিক তো আন্দাজ আছে। এবার আমরা শিডিউলটা দেখতে চাই, কয় ইঞ্চি পাথর ফেলা হয়েছিল, পাথরটা খোঁড়া হবে, ঠিক আছে? 4 ইঞ্চি হ্যাঁ?
কোথায় ফেললো? পাথর তো আগে পারানোর। পুরোনো পাথর দিয়ে করে দিয়েছে, পুরোনো পাথর দিয়ে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে না না, এই যে আপনি যে না না, এই যে আপনি যে ব্যালেন্সটা পরে যে ডাইরেক্ট যে পিচটা ফেলছেন, তার আগে একটা লেয়ার হয় জানেন আপনি?
ঠিক আছে। সাজিয়ে দিয়েছে পাথরটা।
এই পিচের আগে একটা লেয়ার হয় জানেন আপনি? কিসের মানে? আপনার সঙ্গে আমি একটা কথা বলছি, সেটা শুনুন। আপনি আপনার কন্ট্রাক্টরকে বলবেন।
আপনাদের সঙ্গে কথা বলবেন।
হ্যাঁ ঠিক আছে।
কথা বলুন না যে
আর আপনি যে বললেন না যে রাস্তা কোথায় খারাপ হয়েছে, আপনাকে একটু দেখাতে চাই। আপনি তো করেছেন।
আরে বাবা, এখন হাত দিয়ে সবই উঠবে।
আরে কেন উঠবে?
আপনি আপনি পাতার উপরে করবেন, তা উঠবে না। পাতার উপরে করবেন, জঙ্গলের উপর দিয়ে আপনি পিচ ফেলে দিয়েছেন।
আপনি 10 দিন আগে, এটা 10 দিন আগে করেছেন। হ্যাঁ, 10 দিন আগে করেছেন, সেটা উঠে যাচ্ছে।
আচ্ছা
10 দিন আগে করেছেন, পিস দিয়েছেন 10 দিন আগে, সেটা উঠে যাচ্ছে।
তোমরা একটা কাজ করো, সামনেটা বাস ফেলে দাও।
হ্যাঁ, রাস্তা করেছেন 10 দিন আগে
সে ফেলা লাগবে না, কাজ বন্ধ থাকবে।
হ্যাঁ, কাজ বন্ধ থাকবে।
করেছেন, সেটা উঠে যাচ্ছে রাস্তা।
আমরা গ্রামবাসী সবাই এক হয়েছি, একসাথে আছি। আমরা এই কাজ আপাতত বন্ধ থাকবে, যতক্ষণ না এই শুরু হচ্ছে আমরা ততক্ষণ এই কাজ বন্ধ থাকবে। ভালো করে রাস্তা হলে হবে, না দরকার নেই আমাদের রাস্তা, আমাদের রাস্তার দরকার নেই।
এই কি কারণে? না না, কি কারণে এরকম
আমাদের রাস্তা দরকার নেই।
ঠিক আছে, আমি কন্ট্রাক্টরে ফোন করছি, বলছি বন্ধ থাক ততক্ষণ।
হ্যাঁ,
হ্যাঁ, বন্ধ থাকবে। আপনি ডাকুন, কন্ট্রাক্টরে ডাকুন,
আচ্ছা, কন্ট্রাক্টর আসলে কাকে?
এখানে সবাই আছে,
সবাই আছে, ক্লাবকে জানাবেন, গ্রামবাসী সবাই।
এ তো আরো লোক আসবে।
আরে বাবা, আমি আসলে তো ডাকবো আপনাদের, ডেকে
আমরা এখানেই আছি, আপনি ডাকবেন,
হ্যাঁ, কতক্ষণ আছে এখানে বলার লোক আছে, আপনি ডাকেন।
ডাকেন।
কারো আর কথা
এই যে রাস্তা, এই যে রাস্তার পাশে সব বড় বড় গাড্ডা, পুকুর, এখানটা কোনো কিছু ভরাট না করে রাস্তা করে দিয়ে চলে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ। আর এই যে রাস্তা যখন করে তখন এই ডাস্ট যেগুলো আছে রাস্তায় সেগুলো হাওয়া দিয়ে পরিষ্কার করতে হয়, তারপরে পিচ ফেলতে হয়। প্রথম কথা, এটা পুরনো পুরনো রাস্তা, তার উপর দিয়ে পিচ ফেলে দিয়ে চলে যাচ্ছে, তাও হয়তো 1 থেকে 1.5 ইঞ্চি মতো পিচ ফেলছে। হ্যাঁ, এই যে আপনাদের আরো দেখাচ্ছি, দেখুন, এই হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলের পরিস্থিতি। এই যে রাস্তার পাশে এরকম বড় বড় গর্ত, এভাবে কাঠ দিয়ে বেড়া দিয়ে মাটিও ফেলেনি, তার মধ্যে রাস্তা শুরু করে দিয়েছে। তো এই রাস্তা কখনো কোনোভাবে সম্ভব? তারপরে আবার মাটির গাড়ি চালাবে। আমরা গ্রামবাসী যদি বাধা দিই, তারপরে পুলিশ আসবে, প্রশাসন আসবে আমাদের বাধা দিতে। এই রাস্তা আমার মাটির গাড়ি চলে, প্রত্যেক বছরে 6 মাস এখানে মাটির গাড়ি চলে। তো এই রাস্তাটা কিভাবে টিকবে? আপনাদের রাস্তার পরিস্থিতি আমি সামনে গিয়ে দেখাচ্ছি, দেখবেন কি পরিস্থিতি। এই দেখুন রাস্তার পরিস্থিতি, এই যে দেখতে পাচ্ছ।
Video করবেন না কিন্তু, আমি হচ্ছি কন্ট্রাক্টরের লোক।
হ্যাঁ, এই যে মাটি কোদাল দিয়ে ছেঁচে এখান দিয়ে পিচ ফেলবে, বুঝতে পারছেন কি পরিস্থিতি? এই যে ভালো করে দেখুন, এই যে মাটি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে রাস্তার পাশে এরকম বড় বড় গর্ত, হ্যাঁ বড় বড় গর্ত, এর মধ্যে পিচ ঢেলে দিচ্ছে। এই রাস্তা কোনোদিনও কোনো, এই যে আমাদের পিচ ফেলেছে, ভালো করে দেখবেন। হ্যাঁ হ্যাঁ, এই যে রাস্তার পরিস্থিতি, বললো খুব সুন্দর করে রাস্তা করেছে।
সব উঠে যাচ্ছে।
দুই হাতে
হ্যাঁ, মিডিলে মিডিল দেখবেন, মিডিলে কিচ্ছু নেই, মিডিলে
মাঝখানে দেখুন, মাটির উপরে, এই যে মাটি, নিচে মাটি, মাটির উপরে পিচ ফেলে দিয়ে গেছে। এই যে দেখুন, এই দেখুন মাটি,
মাটি, সব মাটি,
এগুলো কি দেখেন,
সব মেডি, সব মেডি।
কি পরিস্থিতি, মানে রাস্তার।
কোনো হাফ ইঞ্চিরও নেই, হাফ ইঞ্চিও কম। এই দেখুন,
আচ্ছা আরো জায়গায় দেখাও, যদি এক জায়গায় এরকম সম্ভব হয়।
I don't know problem ফিসকারি
এই যে সব, এই যে পিচ ফেলেছে, পিচ ফেলেছে, এগুলো
ঠিক আছে, এইখানে ঠিক আছে, এইভাবে এইভাবে
সব একই একই একই
পিচ ফেলেছে।
পুরো রাস্তা এইভাবে।
মাল।
দেখুন এখানটায় পাতার উপরে পিচ ফেলে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমাদের খেলার মাঠ ভবানীপুর। আর এর পাশে যে রাস্তাটা হয়েছে, যে আপনারা একটু ভালো করে দেখুন, এটা কিন্তু পিচ, অন্য কিছু না। এটা এই যে পিচ ফেলেছে, নিচে হচ্ছে পাতা,
তোর পাশ পার নিচে দেখা সন্ধ্যা পাশে টান দে, সন্ধ্যা
পাতা একটু এই যে দেখুন রাস্তার পরিস্থিতি
ধুলো ধুলো
দেখুন, এই যে পাতার উপরে মাটির উপরে পিচ ফেলে দিয়ে চলে গেছে।
সব মাটি মাটি, এখান দিয়ে নেই, মাটি উঠে যাচ্ছে।
এটা ওটা ওটা
এগুলো কি
দেখুন,
পাতার উপরে সব
কি এগুলো?
এই যে পাতা, পাতার উপরে পিচ ফেলে দিয়ে চলে গেছে।
পথশ্রী রাস্তা, গভর্নমেন্ট এত কোটি কোটি টাকা দেয়।
এই যে পাতায়, যে পাতায় দেখুন, সব পাতার মধ্যে থাকে, ও পিস ঢেলে দিয়েছে।
পুরো রাস্তাটা এরকম।
এই যে
দেখুন, এই যে দেখুন, কিছু বলার নেই। আমরা এই রাস্তা কোনোভাবে হতে দেবো না যতক্ষণ না এ সুরাহা হচ্ছে।
দিয়ে ভালো করে দেখবেন।
ঠিক আছে, এই যে দেখুন, ওই পাশটা উল্টে দেখিয়ে দিন। হ্যাঁ, এই যে দেখুন পিচ ফেলেছে।
10 দিন আগে করেছিল এই কাজটা।
10 দিন আগের রাস্তা, এখনই এই অবস্থা, হাত দিয়ে উঠে যাচ্ছে।
এই দেখুন, এগুলো পিস পিস, আরে বিশাল পিস,
আমরা কাজ ইতিমধ্যে বন্ধ করে দিয়েছি, যতক্ষণ না কন্ট্রাক্টর আসবে ততক্ষণ এই কাজ শুরু হবে না।
এক নম্বর পিস, এক নম্বর পিসে
প্রশাসন আসবে, এখানটা সমস্ত
সচিন পিস করলে।
গ্রামবাসী আমরা একসাথে হয়েছি, এই রাস্তা কোনোভাবে আমরা করতে দেবো না যতক্ষণ না সুরাহা পাচ্ছি। আর এই রাস্তা ভালো করে করতে হবে করলে, না হলে আমরা এই রাস্তা দিয়ে হাঁটবো, আমাদের কোনো দরকার নেই রাস্তার। দেখুন পিস, এই যে পিস ফেলেছে,
এই দেখুন পিস দেখুন, এই দেখেন গুঁড়ো গুঁড়ো যাচ্ছে।
কি বলবো।